ইফতারিতে যদি আলুর চপ খেয়ে বোর হয়ে থাকেন তাহলে আলুর চপ বাদে এইভাবে আলু দিয়ে আলু স্টিক বানিয়ে খেতে পারেন। খুবই মজাদার, বানাতেও সহজ। আমার কাছে যতগুলো রেসিপি আছে সবগুলো রেসিপি খুবই সহজ আর বানাতেও কোনো ঝামেলা নেই। আসসালামু আলাইকুম, বৃষ্টি ব্লগ অ্যান্ড রেসিপি থেকে আমি বৃষ্টি বলছি। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছে ও দূরে তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন, ফুল ওয়াচ করবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে বানাবো আলু স্টিক। ইফতারিতে আলুর চপ খেতে খেতে বোর হয়ে গেছে, তো আজকে বানাবো আলু স্টিক। এর জন্য নিয়েছি 4টা আলু, সুন্দর করে ছুলে ধুয়ে নিয়েছি আর এখন এই যে পিস পিস করে কেটে নিচ্ছি। বেশি একটা মোটা না, আবার একদমও পাতলা না। আলুগুলো কাটা হয়ে গেছে, এখন আমি কাঠির ভিতরে ঢুকাই নিচ্ছি। আস্তে আস্তেই ঢোকাচ্ছি, খুব সহজেই ঢুকে যাচ্ছে। তো একটু সাবধানও করতে হবে যেন কাঠিটা আঙ্গুলে ভেতরে না ঢোকে, মানে ব্যথা যেন না পায়। এই তো আমার হয়ে গেছে, এখন আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আলু ধোয়া হয়ে গেছে, এখন আমি গরম পানিতে দিয়ে দিলাম। একটু সিদ্ধ করে নেব, একদম ফুল সিদ্ধ করব না, হালকা একটু ভাপিয়ে নেব। আর লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম যেন কালারটা সুন্দর হয়, লবণটাও যেন আলুর ভিতরে ঢুকে যায়। এখানে আমি একটা ডিম ফাটিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, স্বাদ মতন লবণ, জিরা গুঁড়া, 1 চামচ ময়দা। ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প একটু পানি দিয়ে দিলাম, তারপর সুন্দর করে একটা বেটার বানাই নিলাম। আলু স্টিকগুলো এখন ভালো করে মিশিয়ে নেব। উল্টায় পাল্টায় সব দিক দিয়েই মিশিয়ে নিয়ে এখানে আমি বিস্কুট গুঁড়া করে নিয়েছি। বিস্কুট গুঁড়া উপর দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সবগুলো আলু স্টিকে এইভাবে বিস্কুটের গুঁড়া দিয়ে কোট করে নিব। কোনো অংশ যেন ফাঁকা না থাকে। এক এক করে সবগুলো আলু স্টিক এইভাবে আমি দিয়ে দিচ্ছি।
হয়ে গেছে। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা বেশ গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে আলু স্টিকগুলি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা আবার লোতে রাখতে হবে আর আস্তে আস্তে এটা ফ্রাই করতে হবে। একটু উল্টায় উল্টায় দেওয়া লাগবে। আমি হাত দিয়ে দিচ্ছি, কাঠি দিয়ে ধরে ধরে। আমার কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এক এক করে উঠাই নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখেন, খুব সহজ, ঝামেলাহীন। এখন সন্ধ্যায় ইফতারির সময় খেতে কিন্তু দারুণ লাগবে। তো আমার এই সহজ রেসিপি আলু স্টিক বানানো কেমন লাগলো আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। আমি উপর দিয়ে সস দিয়ে দিলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজটা যারা দেখতেছেন প্লিজ আমার ফেসবুক পেজটা সবাই ফলো দিবেন। আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। অসাধারণ হয়েছে, উপরটা খুবই মচমচে হয়েছে। টমেটো সস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।